আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার Study Genius ইউটিউব চ্যানেলে। তোমরা যারা 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করেছো, তোমাদের জন্য আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে আমরা 2025-এর রেজাল্ট কবে প্রকাশিত হবে, এছাড়াও কত নম্বরে তোমাদের পরীক্ষা হয়েছে, কত নম্বরে তোমাদের পাসিং মার্ক রয়েছে, এছাড়াও PPR এবং PPS কবে প্রকাশিত হবে, এই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তো তোমাদের মাধ্যমিকের রেজাল্ট আউটের ডেট কিন্তু এখনও সম্পূর্ণভাবে কারেক্টলি জানানো হয়নি, তবে অনুমান করা হচ্ছে তোমাদের কিন্তু মে মাসের দিকে তোমাদের রেজাল্ট আউট হতে পারে। তোমাদের রেজাল্ট আউটের টাইমটা হতে পারে 9:45 থেকে 10টা PM এর মধ্যে। পাসিং মার্ক রয়েছে, অর্থাৎ পার সাবজেক্ট অনুযায়ী পাসিং মার্ক রয়েছে 25%। এছাড়াও তোমাদের টোটাল 700-র মধ্যে পাসিং মার্ক অর্থাৎ 175 কিন্তু পেতে হবে পাসের জন্য, ঠিক আছে। তো এটা ছিল তোমাদের কত তারিখ রেজাল্ট আউট হবে, কটার সময় পাসিং মার্ক কত এবং টোটালের মধ্যে কত পেতে হবে, ঠিক আছে। তো তোমরা এটা একটু দেখে নাও। এরপর তোমাদের অফিসিয়াল নয়, তোমাদের ওয়েবসাইট অনুযায়ী তোমরা যে ওয়েবসাইটে আর কি তোমাদের রেজাল্টটা দেখতে পাবে সেটাও আমি জানিয়ে দিচ্ছি। তোমাদের মধ্যশিক্ষা পর্ষদের যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে সেখানে গিয়ে তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটা দেখতে পাবে এবং সেখানে তোমাদের রেজাল্টের ফর্মটা যে সেখানে তোমাদের কি করতে হবে, রেজিস্ট্রেশনের যে রোল নম্বরটা রয়েছে সেই রোল নম্বর এবং তোমাদের ডেট অফ বার্থ দিয়ে ফিল আপ করলেই তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপর তোমাদের PPR এবং পিপিএসটায় আসি। তোমাদের যেটা বলা হয়েছে এখানে, তোমাদের 2025-এর জন্য রেজাল্ট আউটের 1-2 মাস পর অর্থাৎ জুলাইয়ের দিকে PPR এবং PPS করার জন্য তোমরা ভ্যালিড হবে, অর্থাৎ তখন শুরু হবে। সেটা তোমাদের ডেটটা কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ জানিয়ে দেবে। এগুলো ছিল তোমাদের বিস্তারিত আলোচনার বিষয়। তোমাদের একটু পার্সেন্টেজগুলো বলে দিই তোমাদের কীভাবে রয়েছে। তোমাদের 60% যদি পাও, অর্থাৎ ফার্স্ট ডিভিশনের জন্য তোমাদের কিন্তু 60% বা তার বেশি পেতে হবে, অর্থাৎ তোমাদের 700-র মধ্যে 420 পেতে হবে ম্যাক্সিমাম, এছাড়াও তার উপরে পেতে হবে। সেকেন্ড ডিভিশনের জন্য তোমাদের 45 থেকে 59%-এর মধ্যে পেতে হবে, অর্থাৎ টোটাল 700-র মধ্যে 315 থেকে 419-এর মধ্যে নাম্বার পেতে হবে। থার্ড ডিভিশান তোমাদের 35% থেকে 44%-এর মধ্যে পেতে হবে, অর্থাৎ 700-র মধ্যে তোমাদের 245 থেকে 314 এর মধ্যে কিন্তু তোমাদের নাম্বারটা পেলে তোমরা থার্ড ডিভিশানে ভ্যালিড হবে। এবং পাসিং মার্কের জন্য তোমাদের টোটাল 700-র মধ্যে 175 ম্যাক্সিমাম পেতেই হবে পাসিং মার্কের জন্য, ঠিক আছে। এগুলো ছিল তোমাদের কত নম্বরে কীভাবে ডিভিশান এবং পাসিং মার্ক।
তো সেটা নিয়ে আমি তোমাদের বলে দিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রেখো, যাতে এই ধরনের আপডেট ভিডিওগুলো তোমরা সবার আগে পেতে পারো। এরপর তোমাদের পার্সেন্টেজ অনুযায়ী কীভাবে গ্রেডটা পাবে সেটাও একটু আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা যে যদি 90 থেকে 100-এর মধ্যে পাও তাহলে ডবল এ অর্থাৎ অসামান্য তোমরা, এবং যদি 80 থেকে 89-এর মধ্যে পাও তাহলে এ প্লাস, 60 to 79-এর মধ্যে পাইলে এ, 45 থেকে 59-এর মধ্যে পাইলে বি প্লাস, 35 থেকে 44-এর মধ্যে পাইলে বি, 25 থেকে 34-এর মধ্যে পাইলে সি এবং 25-এর নিচে পাইলে তোমরা ডি, অর্থাৎ তোমরা কিন্তু ফেল বলে গণ্য হবে। তো তোমাদের এগুলো ছিল কিন্তু তোমাদের গ্রেড কেমনভাবে রয়েছে নাম্বার অনুযায়ী এবং তোমাদের পাসিং মার্ক এবং কত পার্সেন্ট পেলে কোন ডিভিশন, সেটা নিয়ে আমি তোমাদের কিন্তু বিস্তারিত আলোচনা করে দিলাম। তো আজকের জন্য এতটাই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।